আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কবুতর লালন পালন করে খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। তো এক কথায় বলতে পারি, অল্প সময় কবুতর লালন পালন করে অনেক টাকা লাভবান হওয়ার উপায়। আজকের ভিডিওতে আমি এইসব সম্পর্কে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে আপনারা অনেক কিছুই মিস করবেন। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমি যে কথাটি বলবো সেই কথাটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি মন দিয়ে কথাটি শুনুন। যদি আপনি কবুতর লালন পালন করে লাভবান হতে চান তাহলে আপনাকে কবুতর ছেড়ে লালন পালন করতে হবে। আমি এই কথাটি অনেক ভিডিওতেই বলে থাকি, কেননা এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা কবুতর ছেড়ে লালন পালন না করেন তাহলে আপনারা কবুতর থেকে লাভবান হতে পারবেন না। এর কারণ হলো কবুতর ছেড়ে লালন পালন করলে কবুতরের অনেক বেনিফিট আছে। আর যদি আপনারা কবুতর আটকিয়ে লালন পালন করেন তাহলে আপনারা সেই বেনিফিটটা আর পাবেন না। কবুতর ছেড়ে লালন পালন করলে কবুতরের খাদ্য খরচটা অনেক কম লাগে। এর মানে আপনি যদি কবুতরকে ছেড়ে লালন পালন করেন তাহলে আপনি খুব কম খাবার দিয়ে লালন পালন করতে পারবেন। এর মানে আপনারা খাবারের এই বেনিফিট থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন। ও কবুতর ছেড়ে পালন করলে কবুতরের রোগবালাই অনেক কম হয়, তা থেকে আপনারা অনেকেই বঞ্চিত হচ্ছেন। তাই আপনারা অবশ্যই অবশ্যই কবুতরকে ছেড়ে লালন পালন করবেন। আর যদি আপনারা কবুতরকে ছেড়ে লালন পালন করেন তাহলে আপনারা কবুতর থেকে অনেক বেনিফিট পাবেন। এখন দ্বিতীয় নাম্বারে যে কথাটি বলবো সেই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে আজকে চারটি বিষয়ের কথা বলবো। আর অন্যান্য ইউটিউবাররা এই চারটি বিষয় বলুক আর না বলুক, আমি আপনাদের মাঝে বলবো। আর যদি আপনারা এই চারটি বিষয়ের দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা অল্পতেই লাভবান হতে পারবেন। তো আমি সেই কথাই বলতেছি, আপনারা শুনুন। প্রথমেই হলো কবুতরকে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। কবুতরকে কখনো অতিরিক্ত খাবার দেওয়া উচিত না, তাহলে কবুতরও ভালো থাকবে না এবং খাবার বেশি নষ্ট করবে। তো এর মানে আপনি দুই দিক থেকেই লসে থাকবেন। তো আপনার কবুতরকে বেশি খাবার দেওয়া যাবে না, তার যতটুকু খাবার প্রয়োজন তাকে ততটুকু খাবার দিতে হবে, এর বেশি খাবার দেওয়া কোনো দরকার নেই। অনেকেই আছে কবুতরকে সারাদিন খাবার দিয়ে রাখে, এটা আসলে ঠিক না। এর কারণে আপনার খাবার অপচয় হবে ও কবুতরও অসুস্থ থাকবে। তাই এই ভুলটা কখনোই আমাদের করা যাবে না। দুই নম্বরে যে বিষয়টি বলবো তা হলো কবুতরকে রোগবালাই থেকে মুক্ত রাখা। এখন আপনারা বলতে পারেন এটা কিভাবে, আমরা তো কবুতরকে রোগবালাই থেকে মুক্ত রাখতে পারি না। আমি বলি আপনারা কবুতরকে সুস্থ রাখতে পারেন। আমি বলি শুনুন, কবুতর খাদ্যের উপর এবং আশেপাশের পরিবেশের উপর নির্ভর করে কবুতর অসুস্থ হয়ে পড়ে। এখন আসুন জেনে নেই কবুতরকে কিভাবে সুস্থ রাখা যায়। আপনি যদি কবুতরের খাবার এবং পরিবেশটা ভালো রাখেন তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আমার ইউটিউব চ্যানেলে কবুতর সুস্থ রাখার অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেই ভিডিওগুলো আপনি যদি দেখে আসেন তাহলে আপনার কবুতরকে আপনি সুস্থ রাখতে পারবেন, আপনার কবুতরও অনেক ভালো থাকবে। তো আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তিনটা বিষয়, এখন যে সর্বশেষ যে বিষয়টি বলবো সেই বিষয়টি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কবুতর পালন করার পর যে বাচ্চা পাবেন সেই বাচ্চা বেশি দামে বিক্রি করতে হবে। ও এর মানে তাই না যে বেশি দামে বিক্রি করতে হবে, আপনাকে ন্যায্য দামে বিক্রি করতে হবে। কিন্তু আপনি যদি ন্যায্য দামে বিক্রি না করেন তাহলে আপনি এই কবুতরের বাচ্চা বিক্রি করে লাভবান হতে পারবেন না। বাজারে গিয়ে আপনি আগে চেক করবেন বাজারে বাচ্চার দাম কত টাকা। আপনি যদি আগে বাজারে গিয়ে কবুতরের বাচ্চার দাম চেক করে না আসেন তাহলে আপনাকে ব্যাপারীরা ঠকাতে পারে। কবুতরের বাচ্চার দাম যদি হয় 300 থেকে 350 টাকা, তাহলে আপনাকে ব্যাপারীরা দাম বলবে 150 থেকে 200 টাকা। আর আপনি যদি আগে যাচাই বাছাই না করেন তাহলে আপনাকে ব্যাপারীরা ঠকাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই 300 থেকে 350 টাকা কবুতরের বাচ্চা বিক্রি করা যায়। তো আপনারা যদি এই চারটি বিষয় ভালোভাবে মেনে চলেন তাহলে আপনারা অবশ্যই কবুতর থেকে লাভবান হতে পারবেন। তো আর আপনাদের সাথে কথা বাড়াতে চাই না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনাদের মাঝে আমি আরো নতুন ভিডিও নিয়ে আসতেছি, তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।